চাকরি প্রার্থীদের জন্য এই মুহূর্তে একটা বিশাল সুখবর। পশ্চিমবঙ্গ পঞ্চায়েতের ত্রিস্তরে অর্থাৎ গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদে প্রচুর লোক নিয়োগ হবে। তার বিজ্ঞপ্তি জারি করে দিল নবান্ন। বিজ্ঞপ্তি অনুযায়ী মোট শূন্য পদের সংখ্যা 6652টি এবং জেলাভিত্তিক শূন্য পদ কত তার ডিটেলস ও কোন কোন পদে নিয়োগ হবে, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমাই বা কত, এছাড়া আবেদনই বা কবে থেকে শুরু হচ্ছে, এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব আজকের ভিডিওতে। দেখো বন্ধুরা, সামনেই লোকসভা নির্বাচন আর তার আগেই বড় সিদ্ধান্ত রাজ্যে। বঙ্গের ত্রিস্তর পঞ্চায়েতে প্রচুর কর্মী নিয়োগ করা হবে বলে আগেই জানিয়েছিল নবান্ন, আর সে বিষয়ে বিজ্ঞপ্তিও প্রকাশ করা হলো। নবান্নের তরফে প্রকাশিত সেই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদ পঞ্চায়েতের এই তিনটি স্তরে মোট 6652 জন কর্মী নিয়োগ করা হবে। এছাড়া পাশাপাশি শিলিগুড়ি মহকুমা পরিষদের অধীনেও কর্মী নিয়োগ করা হবে বলে জানা গিয়েছে। গত মাসের 11 তারিখ রাজ্য মন্ত্রিসভার বৈঠকে পঞ্চায়েতের ত্রিস্তরে 6500 কর্মী নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সেই বিষয়েই এদিন বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। সূত্রের খবর, রাজ্যের ত্রিস্তর পঞ্চায়েতে প্রচুর পদ খালি রয়েছে। দীর্ঘদিন ধরে পদগুলি খালি পড়ে থাকায় বহু ক্ষেত্রেই সরকারি কাজ সম্পাদনে অসুবিধার সৃষ্টি হচ্ছে। তবে এবার রাজ্যের তরফে এই বিষয়ে বিজ্ঞপ্তি প্রকাশ করায় প্রক্রিয়া দ্রুত নিয়োগ সম্পন্ন হবে বলেই মনে করা হচ্ছে। এর ফলে একদিকে যেমন বহু কর্মসংস্থান হবে, অন্যদিকে তেমনি ত্রিস্তর পঞ্চায়েতের সরকারি কাজগুলি সম্পাদনেও অনেকটা সুবিধা হবে। এবার আমি তোমাদের সামনে তুলে ধরব কোন কোন পোস্টে অর্থাৎ কোন কোন পদে নিয়োগ হবে। দেখো, পোস্টের নামগুলি হলো এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক, সহায়ক সেক্রেটারি, তারপর accountants clerk, block informatics officer, clerk cum typist, data entry operator, panchayat সমিতি পিয়ন, ব্লক ইনফরমেশন অফিসার, আর group D lower division assistant stenographer, additional accountant, data entry operator, group D lower division assistant stenographer, work assistant, district information analyst, sub inspector engineer, আর পরিষদ public health officer, system manager, assistant engineer, sub assistant engineer, additional accountant, assistant cashier, group D lower division assistant stenographer, work assistant, additional accountant, computer assistant, lower division assistant stenographer, work assistant, system manager, additional accountant, data entry operator, group D lower division assistant stenographer, work assistant আর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রিক্যাল অথবা সিভিল। এই হলো কোন কোন পোস্টে নিয়োগ হবে তার একটা ডিটেলস। এরপর আমি জেলাভিত্তিক শূন্যপদ কত তার ডিটেলস তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখো, প্রত্যেকটি জেলার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি ও জেলা পরিষদের শূন্যপদ কত তার ডিটেলস দেওয়া আছে।
আলিপুরদুয়ারে 96টি গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি 17টি, জেলা পরিষদে 8টি। আর বাঁকুড়ার 541টি গ্রাম পঞ্চায়েতে আর পঞ্চায়েত সমিতি 36টি, জেলা পরিষদে 30টি। তোমরা একে একে জেলাভিত্তিক শূন্যপদ কত তার ডিটেলসটা দেখে নাও। সম্পূর্ণ বলা সম্ভব নয়, তাহলে ভিডিও কিন্তু অনেকটাই লেন্দি হয়ে যাবে। এরপর দেখো কালিম্পংয়ে 151টি গ্রাম পঞ্চায়েত আর পঞ্চায়েত সমিতিতে 18টি। আমি একে একে সব ডিটেলসটা বলে দিচ্ছি। পশ্চিম মেদিনীপুরে 485টি নিয়োগ হবে, সেটা গ্রাম পঞ্চায়েতে, আর পঞ্চায়েত সমিতিতে 61টি, আর জেলা পরিষদে 14টি। তোমরা আশা করি ডিটেলসটা দেখে নিয়েছো। এরপর যে তথ্যটা তোমাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, নিয়োগ পদ্ধতি বা কবে থেকে আবেদন শুরু হবে তার ডিটেলস তোমাদের সামনে তুলে ধরছি। শিক্ষাগত যোগ্যতা সর্বনিম্ন মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস থেকে সর্বোচ্চ ডিগ্রিধারী প্রার্থীরা কিন্তু আবেদন করতে পারবে। এবার বয়সসীমা 18 থেকে 40 বছর। নিয়োগ পদ্ধতিটা কেমন হবে? লিখিত পরীক্ষা ও ইন্টারভিউর মাধ্যমে নেওয়া হবে। আর কবে থেকে আবেদন শুরু হবে সেটা পরবর্তী বিজ্ঞপ্তিতে জানা যাবে। তবে এক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, প্রথম নোটিফিকেশনে শুধুমাত্র শূন্যপদ কত সেটা বলেছে। এরপর আরেকটি নোটিফিকেশন বেরোবে, তাতে নিয়োগ পদ্ধতি, যোগ্যতা, বয়সসীমা, আবেদন কবে থেকে শুরু এবং শেষ কবে হবে তার তারিখ, এছাড়া আরও কিছু ডিটেলস জানা যাবে। যখনই পরবর্তী বিজ্ঞপ্তি বেরোবে কোনো চিন্তা নেই, আমি তোমাদেরকে সে বিষয়ে আপডেট দিয়ে দেবো। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।